বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসী নেত্রী, ওনার নামের সংজ্ঞার শেষ নেই। একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশকে লিড করেছেন মরহুমা বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রাত 3টা 4টার দিকে যখন নিউজগুলো আমি দেখছিলাম তখনই আমার কাছে মনে হয়েছে যে জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের উপস্থিতি এবং কি এভারকেয়ারে বিএনপির খুব ঊর্ধ্বতন পর্যায়ের যারা মানুষ আছেন তাদের আসা যাওয়া, এর পরবর্তী সময় ডাক্তার জাহিদের দেওয়া যে বক্তব্য, সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আজকে রাতটা তিনি আসলে পার করতে পারবেন কিনা। তো সকাল 6টার দিকে আমরা অনানুষ্ঠানিকভাবে আমাদের কাছে তথ্য এসেছিল যে তিনি মারা গেছেন। তারপরেও একটি স্পর্শকাতর বিষয়, পরবর্তী সময় গণমাধ্যমে আসার পর ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। বেগম খালেদা জিয়া মারা গেলেন। তো আসলে হঠাৎ করে কি হলো আজকে রাতে, যে ডাক্তাররা বলছিলেন যে মোটামুটি আরো হয়তো কিছুদিন বাঁচতে পারেন তিনি, অথবা উন্নত চিকিৎসার জন্য তার বোর্ড বা বেগম যিনি জুবাইদা রহমান আছেন ওনার পুত্রবধূ, তাদের যে পরিকল্পনা ছিল, কেন আসলে হঠাৎ করে এমন হলো? তো আপনারা সকলে জানেন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে 80 বছর। 1945 সালে জন্মগ্রহণ করেছেন, 2025, অর্থাৎ প্রায় 80 বছর বয়স। তো এই বয়সে ওনার যতগুলো সমস্যা, ওনার সমস্যাগুলো আমি যদি একটু আপনাদেরকে অফিসিয়ালি বলি, ওনার আছে আপনার হার্টের সমস্যা, তারপরে আছে ডায়াবেটিক্সের সমস্যা, তারপরে আছে আর্থাইটিস সমস্যা, হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনির জটিলতা। অর্থাৎ সাধারণ পরিবারের একটা মানুষ যাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না, এই রোগের মোটামুটি দুই একটা থাকলেই এ পর্যন্ত আসলে টিকতেন কিনা, টিকলেও বিছানায় পড়ে ছাড়া, ওই যে নর্মালি আমাদের গ্রামের ভাষায় জব বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতিতে মানুষের অবস্থা এটাই হয়। তবে যেহেতু তিনি বেগম খালেদা জিয়া, চিকিৎসার কোনো কমতি ছিল না রাষ্ট্রের পক্ষ থেকেও। সর্বশেষ যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, লন্ডনে তিনি চিকিৎসা করে এসেছেন। আর সর্বশেষ আমার কাছে যেটা মনে হয়, আমাদের গ্রাম অঞ্চলের মুরব্বীদের ভাষায় বলে আর কি, যে ওই ছেলে আসার অপেক্ষায় হয়তো তিনি দিন গুনছিলেন। যখন জনাব তারেক রহমান দেশে আসছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া খুব যে স্বাভাবিক তা না। হাসপাতালে তিনি দেখতে গেছেন আইসিইউতে তার মাকে, দূর থেকে দেখছিলেন, কিন্তু মায়ের সাথে কোনো কথোপকথন অথবা মা ছেলের মধ্যে চোখ চাওয়াচাই এমন হয়েছে কিনা জানি না, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ যে অবস্থায় আছেন, মাঝখানে কিন্তু একটা খবর ছিল এরকম যে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, উনি আসলে বৈজ্ঞানিকভাবে তিনি জীবিত থাকলেও তিনি মারা গেছেন। এটা কিন্তু মাঝখানে খুবই একটা আলোচনা হয়েছে। আর এরকম অনেকে বলতো যে জনাব তারেক রহমান দেশে আসলে অথবা নির্বাচনের আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচার করা হবে নির্বাচনটা সিম্পেথি পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে যতটুকু আমরা বুঝলাম যে না, তিনি সুস্থই ছিলেন, মানে যেই সংকটময় মুহূর্তে তিনি পার করছেন সেই সংকটময় মুহূর্তে ছিলেন। তো আজকে যেটা হয়েছে ওনার সর্বশেষ এই যে দীর্ঘশ্বাস, যেটা মানে কি বলা হয় যে অ্যাজমা টাইপ যেই সমস্যাগুলো হয় আর কি, নিঃশ্বাস নিতে সমস্যা, এরকম নানান সিমটম গুলো গতকালকে থেকেই ওনার অতীতের সময়গুলোর তুলনায় বেড়ে গিয়েছিল। তো গভীর রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাক ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, সেই শেষ নিঃশ্বাসটি গ্রহণ করা পর্যন্ত তিনি আসলে বৈজ্ঞানিকভাবে হোক, অফিসিয়ালি হোক, অনঅফিসিয়ালি হোক, তিনি জীবিত ছিলেন। তো আমরা দোয়া করি। আবার কেউ কেউ বলছেন যে তিনি শেখ হাসিনার পতন দেখার জন্য জীবিত ছিলেন, কারণ বাংলাদেশের যে রাজনৈতিক কি বলা হয় যে ধরেন দুর্বৃত্তায়ন, একটা দল হইলে আরেকটা দলকে কিভাবে সাইজ করা যায়, ক্ষমতায় থাকলে বিপরীত দলকে, দলের নেতাকর্মীদের কিভাবে সাইজ করা যায়, এর একটা বড় উদাহরণ কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল। আর সামান্য 2 কোটি টাকার একটা মামলার ইস্যুতে বেগম খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছিল। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকারের সময় ওনার যে স্বামীর বাড়ি ছিল ক্যান্টনমেন্টে, সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলা, এই যে ধরেন আওয়ামী লীগ সরকারের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, তো এইটার পতন হয়তো তিনি দেখার জন্য জীবিত ছিলেন। তারপরে 1 বছর প্লাস সময় হয়েছে, সবকিছু মিলিয়ে আল্লাহ ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, তিনি আজকের দিন পর্যন্তই জীবিত ছিলেন। তো ওনার জানাজা কখন হবে, কোথায় হবে বা কয়টা জানাজা হবে, সেটা আমরা হয়তো কিছুক্ষণ পরেই ওনার পরিবারের মাধ্যমে অথবা অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমরা জানাতে পারবো। তো আল্লাহ ওনাকে দুনিয়ার জাগতিক, দেখেন মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, প্রত্যেকেরই ভুল ত্রুটি আছে, আল্লাহ ওনার জাগতিক সকল গুনাহকে মাফ করে দিয়ে ওনাকে
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের প্রথম নারী ও তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ অসুস্থতা আর জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে তিনি আজ চিরনিদ্রায় শায়িত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর।
তার চলে যাওয়া শুধু একটি রাজনৈতিক অধ্যায়ই নয়, থেমে গেল বাংলাদেশের ইতিহাসের এক বড় ঝড় ঝাপটা ভরা দীর্ঘ জীবন কথা। প্রিয় নেত্রীকে হারিয়ে আজ অঝরে কাঁদছেন তার কোটি কোটি ভক্ত অনুসারী। শোকের ছায়া নেমে এসেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। সাধারণ এক গৃহবধূ থেকে কালক্রমে তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের আস্থার প্রতীক। স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডের পর বিপর্যস্ত দলের হাল ধরেছিলেন শক্ত হাতে। দীর্ঘ ৯ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে আপোষহীন নেতৃত্ব দিয়ে তিনি আবির্ভূত হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা এই মহীয়সী নারী তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনোই মাথা নত করেননি। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বেগম জিয়ার অসামান্য ভূমিকা তাকে আসীন করেছে ইতিহাসের এক অনন্য উচ্চতায়। ক্ষমতার মসনদ থেকে কারাগারের নির্জন প্রকোষ্ঠ, জীবনের সব বাঁকেই তিনি ছিলেন ধীর, স্থির ও অবিচল। রাজনীতি আর ক্ষমতার জৌলসের আড়ালে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন ছিল এক বিষাদ গাথা। ১৯৮১ সালে স্বামী জিয়াউর রহমানের মর্মান্তিক বিয়োগের পর দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে বুকে আঁকড়েই তিনি খুঁজেছিলেন বাঁচার অবলম্বন। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, ছোট ছেলে কোকো অকালেই চলে গেছেন না ফেরার দেশে, আর বড় ছেলে তারেক রহমান দীর্ঘকাল ধরে সুদূর প্রবাসে। জীবনের গোধূলি লগ্নে এসে আপনজনহীন একাকিত্ব আর জটিল অসুস্থতার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে এক নিঃসঙ্গ সৈনিকের মতোই। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে বাংলাদেশের রাজনীতিতে যে বিশাল শূন্যতার সৃষ্টি হল তা কখনোই পূরণ হবার নয়। আজ সমস্ত বিতর্ক আর রাজনৈতিক সমীকরণের ঊর্ধ্বে তিনি শুধুই একজন মমতাময়ী।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।